জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিদেশি বন্ধুদেরকে বলছি please welcome to my channel Astro Katha. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আগামী মঙ্গলবার ষোলোই জুলাই উল্টো রথ, এই বিষয়ে আজকে কিছু টিপসের কথা বলবো। এই দিন জগন্নাথ দেব দাদা ও বোনকে নিয়ে মাসির বাড়ি থেকে ঘরে ফিরবেন। এই দিনটির শক্তি অলৌকিক। আপনাদের যাদের ধনসম্পত্তির সমস্যা আছে, বারবার ঋণ হয়ে যাচ্ছেন, একটা ধার শোধ করতে আর একটা ধার করতে হচ্ছে, লোনের উপর লোনের বোঝা চাপছে, যতই রোজগার করেন নুন আনতে পান্তা ফোরানোর মতো অবস্থা হচ্ছে, অর্থাৎ টাকার সমস্যা কিছুতেই মেটাতে পারছেন না, তাদের জন্য বলবো আজকের বিশেষ উপায়। তার আগে বলি, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক তন্ত্রের কাজ করি। আপনাদের প্রয়োজন হলে আমার কাছে আসতে পারেন। আগে বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আমি দশজনের বেশি প্রতিদিন ক্লায়েন্ট মিট করি না, আর যে কোনো সময় দশজন বুকড হয়ে যেতেই পারে। যারা কনফার্ম বুকিং করবেন তারা আগেই বুকিংয়ের সময় হাফ টাকা ফোনপে করবেন, তাহলে কনফার্ম দশজনকে নিতে পারবো। আমার কনসাল্টিং ফিস দেশের জন্য পাঁচশো টাকা এবং বিদেশি বন্ধুদের জন্য হাজার টাকা। এনি থ্রি কোশ্চেন সবার ক্ষেত্রে। বিদেশিদের জন্য বেশি ফিস এই কারণে বিদেশি টাকায় সরকার ট্যাক্স কাটবেন। তাই যারা বিদেশ থেকে আমাকে ফলো করছেন, প্রতিকার নিচ্ছেন, ফোন করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ বিদেশের বন্ধুদেরকে বলছি, আপনারা আপনাদের প্রিয়জন বন্ধুদের কাছে আমার চ্যানেলটিকে একটু বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের একান্ত সহযোগিতায় আমি কৃতজ্ঞ থাকব। বিদেশি অর্থাৎ London, America, France, Dubai, German, অর্থাৎ সমস্ত ফরেনের বন্ধুদেরকে বলছি thank you so much. আর লন্ডনের যে বন্ধু ফোন করেছিলেন তাকেও ভেরি ভেরি thanks. আপনার জন্য বিশেষ প্রতিকারের ব্যবস্থা আছে, যদি আপনার কাছে এই ভিডিওটা পৌঁছায় তাহলে অবশ্যই ফোন করবেন আরও একবার আমাকে। আপনার লাভ লাইফের সমস্যা সমাধানের আমি ব্যবস্থা করে রেখেছি। এবার বলি আজকের উপায়ের কথা। উল্টো রথের শুভ মুহূর্তে এই উপায়টি যারা করে তারাই সফল হয়। তাদের জীবনে অর্থকষ্ট, সম্পর্কের কষ্ট ও লাভ লাইফ প্রবলেম সলভড হয় এক চুটকিতে। বাড়ির বাস্তু খারাপ থাকলে ভালো হয়। বাড়ির বাস্তু প্রতিকারেরও কিন্তু একটা বিশেষ অলৌকিক মুহূর্ত এই সময়টি। যারা মোক্ষ চান, যশ চান, খ্যাতি চান, যারা astrology করছেন, তাদের সবার জন্য এই সময়ের এই টোটকা আপনার ভাগ্যকে চমকে দিতে পারে। মন দিয়ে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে সবটা বুঝতে পারবেন। বন্ধুরা, এই উল্টো রথের দিন সকালে স্নান করে সূর্য প্রণাম করে তিনটি ধূপকাঠি ও একটি প্রদীপ জ্বেলে দেবেন তুলসীতলায়। তার আগে তুলসীতলাটাকে পরিষ্কার করে নেবেন এবং তুলসী গাছের গোড়ায় একটা সোনালি রঙের পাঁচ টাকার কয়েন পুঁতে দেবেন লোকচক্ষুর আড়ালে, মানে গোপনে। তারপর ঠাকুর ঘরে আসবেন, জগন্নাথ দেব ও শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর চরণে কয়েকটা তুলসী পাতা রাখবেন। শ্রীকৃষ্ণ এবং জগন্নাথ দেবকে একটা করে গোলাপ ফুল এবং মা লক্ষ্মীকে কোনো গোলাপি ফুল বা একটি পদ্ম নিবেদন করবেন। তারপর ভগবানের পুজোর শেষে ওই তুলসী পাতায় একটি করে একটি গোলাপ ও একটি মা লক্ষ্মীর চরণের ফুল এবং কয়েকটা আতপ আস্ত চাল নিয়ে হলুদ কাপড়ে বেঁধে আপনার মনস্কামনা বলে, মানে অর্থ লাভ, সম্পর্ক, যার জন্যে কাজটি করছেন সেই কথা প্রার্থনা করে ওই ফুল, তুলসী পাতা এবং চাল সমেত বাঁধা কাপড়ের পুটলিটি আপনার লকারে রেখে দিন চুপি চুপি। তাহলে দেখবেন আপনি সব দিকে ধনবান হবেন। মনে, অর্থে, স্বাস্থ্যে, ভালোবাসায় আপনার বাড়িতে পজিটিভ শক্তি ভরে যাবে। আর তুলসী তলায় পোতা পাঁচ টাকা ওইভাবে রেখে দেবেন এক বছরের জন্য। পরের বছর ওই টাকা তুলে কোনো মন্দিরে দান করবেন। আর বাড়ির প্রধান দরজার পাশে একটা যে কোনো ধাতুর কচ্ছপ একটু বড় সাইজে কাচের পাত্রে জল দিয়ে উঁচু একটা স্থানে বসিয়ে রাখবেন। এইভাবে কচ্ছপের মুখটা যেন আপনার ঘরের দিকে থাকে, যেন মনে হয় ঘরে কচ্ছপটা উঠছে। মাঝে মাঝে জল পাল্টাবেন, কচ্ছপকে পরিষ্কার রাখবেন, যেমন জলে ওরা স্বচ্ছ থাকে সেরকম। বন্ধুরা, উল্টো রথের শুভ মুহূর্তে এই কাজগুলো করুন এবং নিজেদের সমস্ত ভাগ্য নিজেরাই চেঞ্জ করে নিন। নানান ধনপতি কুবের হয়ে উঠুন। আর বন্ধুরা, আজ অনুমতি চাইছি যাওয়ার। যাওয়ার আগে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, কর্মকে বিশ্বাস করুন, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আর সব টোটকা বিশ্বাস করেই তবেই করবেন, টোটকা করলেও কিন্তু কর্ম করতে হবে, নইলে চমৎকার মিলবে না। আর সবশেষে বলবো, আশা করি আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগছে, তাই প্লিজ আমার Astro Katha চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছে একটু বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওগুলো পুরোটা দেখবেন, তাহলে অনেকেরই অনেক উপকার হবে। নেক্সট পর্বে আবার আসবো, ততক্ষণে সবাই ভালো থাকবেন। একবার বলুন জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।